হলিউডের অন্যতম জনপ্রিয় সিনেমা টাইটানিক। উনিশশো সাতানব্বই সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমায় নায়কের চরিত্রে ছিলেন লিওনার্দো ডিক্যাপ্রিও এবং নায়িকার চরিত্রে ছিলেন কেট উইনসলেট। সিনেমাতে এই জুটির প্রেমের গল্প আজও দর্শক মনে গেঁথে আছে। কিন্তু এত সফল একটি সিনেমার শুটিং চলাকালীন সময় সরে যেতে কেন চেয়েছিলেন নায়িকা কেট? লস অ্যাঞ্জেলস টাইমকে দেওয়া পুরনো এক সাক্ষাৎকারে কেট জানান, টাইটানিকের শুটিং চলাকালীন প্রচণ্ড ঠান্ডায় আক্রান্ত ছিলেন তিনি। সেই অবস্থায় শুটিংয়ে তাকে দীর্ঘ সময় পানিতে ডুবে থাকতে হয়েছিল, যার ফলে তিনি নিউমোনিয়ার মতো মারাত্মক রোগে আক্রান্ত হয়েছিলেন, যা তাকে জীবন মৃত্যুর সন্নিকটে নিয়ে গিয়েছিল। সাক্ষাৎকারে তিনি আরও জানান, শুটিং সেটে কেটকে একটি ওয়েট স্যুটও পরতে বলা হয়েছিল, কিন্তু তিনি সেটি পরতে অস্বীকার জানান এবং সিনেমা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে নির্মাতা জেমস ক্যামেরন তাকে কনভিন্স করেন যেন সিনেমাটি ছেড়ে না যান তিনি। টাইটানিক সিনেমাটি পৃথিবীর সবচেয়ে সফল সিনেমাগুলোর মধ্যে একটি। এই সিনেমাটি প্রযোজনা করেছিলেন টোয়েন্টিথ সেঞ্চুরি ফক্স এবং পরিচালনা করেছিলেন জেমস ক্যামেরন। এটি প্রথম সিনেমা যা বক্স অফিসে এক মিলিয়নের মাইলফলক অতিক্রম করেছিল।